আরে জাহান্নাম কিয়ামতের ময়দানের দিকে এমন ভাবে ঘুরি ঘুরি করে ডাক দেবে, আসবে আল্লাহ আল্লাহ। আল্লাহর হাবিব সেজদায় পড়িয়া কাঁদবে, মালিক আমার উম্মাহ যদি জাহান্নামে খাইয়া ফেলায়, আমি রসুল তোমার কুদরত জালালের কসম খাইয়া বললাম, আমি তোমার বেহেশতে যাব না। তোমার ইজ্জত জালালের কসম খাইয়া বলছি, আমি তোমার বেহেশতে ঢুকবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হাবিব এই পানি নিয়ে জাহান্নামের দিকে সিটানি মারে, যখন সিটানি মারবে কেত কেত করে জাহান্নাম পিছনে দৌড় মারবে। আরে হাবিব, আল্লাহর হাবিব বলবেন, মালিক এত ফেরেশতা জাহান্নাম ধইরা রাখতে পারে না, এ কোন কুদরতি পানি দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছনে দৌড় মারল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব গো, এ কোনো কুদরতি পানি না, আমার বন্ধ বন্দিরা, আপনার উম্মতেরা যারা দুনিয়ায় থাকা অবস্থায় গুনার কথা মনে কইরা, জাহান্নামের কথা মনে কইরা, যারাই দুই চোখের পানি ফালাইয়া, যারা দুই চোখের পানি ফালাইয়া কাঁদছে, সেই চোখের পানি এই পানি। আমার বাজারদেরকে বলবো, বাজার বরকত পাই মজলিস, আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার মালিক বড় মায়ার মাওলা। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব বলেন, আমি শুধু বান্দাবান্দি বাহ্যিক আমলের দিকে তাকাইয়া থাকি না, আমি বান্দাবান্দির দিলের দিকে তাকাইয়া থাকি। বান্দাবান্দির দিলটা যখন অপরাধের কথা মনে কইরা, আমার আযাব গজবের কথা মনে কইরা, দিলের ভিতরে যখন অস্থিরতা তৈরি কইরা দিলটাকে ভাইঙ্গা চুইরা, যখন আমার দরবারে দুই হাত তুইরা যখন করুণ সুরে ডাক দেবে, এ আমার দয়ার মাওলা, এ আমার দয়ার মালিক, নাফরমান তোমার দরবারে হাজির। আমার মালিকের দরবারে ডাক দিতে দেরি, আমার মালিক তোমার আমার ডাকে সাড়া দিতে দেরি করবে আমার মালিক ডাক দিয়া বলে, বান্দা বান্দিরা, আরে লাতা খুজু হুসনা তুম ওয়ালা নাও, আমার ঘুমও নাই ঝিমানিও নাই, তোদের মায়ার কারণে আমাকে ঘুমাইতে দেয় না। তুই রাত্র গভীরে বিপদের ভিতরে পড়বি, আর যখন তুই করুণ সুরে ডাক দিবি, এ আমার আল্লাহ, এ আমার দয়ার মালিক, নাফরমান তোমার দরবারে হাজির। এ বান্দাবান্দি যদি ওই সময় আমি ঘুমাইয়া থাকি, তোর ডাকে কে সাড়া দিবে? আমি তো সব সময় তৈরি আছি, তুই আমাকে ডাকবি, তোর ডাকে আমি সাড়া দিয়ে আমার কুদরতে কোলে জাগা দেব। আমার বাজানদেরকে বলো, পর্দারে মা বোন যারা শুনতেছে, বাজান আমার মালিকের রহমতের নজরতেই মজলিসে আছে। বাজান আমার মালিক যখন নিয়ে আসে, দিলটাকে ভাইয়া গুনার কথা মনে কইরা মাওলার দরবারে মাপ চাওয়ার মতো চাও, যদি চাইতে পারো আমার মালিক তোমাকে আমাকে মাহরুম করবেন না, শয়তানের হাতেও সফর্দ করবে না। আমার মালিক তোমাকে আমাকে গুনাহ মাফ কইরা গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করবে। এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান মা পেলে মালিক নিয়ে আসছেন, সবাই কিন্তু মন চায় গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে, গুনার চোখে পানি নিয়ে কলম নরম কইরা কবরে যাবে। কিন্তু বাজান শয়তান এবং নাফস আম্মারা তোমার আমার পিছনে সব সময় লাগা। বাজান তোমাকে আমাকে গুনার ভিতরে উদ্বুদ্ধ কইরা জড়াইয়া জাহান্নামের দিকে নিয়ে রওনা করছে। বাজানদেরকে বলো, এই জন্যই আমাদের আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। এই জন্য আমার বাজানদেরকে বলবো, চরমোনাইয়ের তরিকা যাদের ভালো লাগে তরিকার সাথে জড়াইয়া ঔষধ পালন করে দেখবেন দিনের দিন দিল নেকে ঝুঁকবে, গুনার থেকে ফিরবে, চোখে পানি আসবে, আল্লাহর ফজলে মাওলার মোহাব্বত কলবে জমবে। আর বাজান চরমোনাইয়ের তরিকা ভালো না লাগলে যে কোনো এক সহি তরিকায় যাও, কারণ বাজান যার মুরব্বী নাই তার মুরব্বী হয় শয়তান। এই জন্য কেউ একা থাইকো না বাজান, যে কোনো এক খাস আল্লাহর বান্দাদের কাছে যাও, যাইয়া পরামর্শ অনুযায়ী চলো। কারণ তোমার কবরে আমি, তুমি যাবা, আমার কবরে আমি যাব। একবার যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে ঠগো, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। আল্লাহুম্মা এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠা, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফেলাও, আমার মালিকের দরবারে কান্দো আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝো রে মন, একদিনে ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকে বাতাস করেছে। আবার এমন একটা দিন আসবে ওই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবে, ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, আপনি মাঠের দিকে চাইয়া দেখে আল্লাহ আপনার বান্দারা কিভাবে কান্দে। আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য খাটনি চেষ্টা করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাজেল করেন আল্লাহ। এ আল্লাহ, সহিভাবে কিয়ামত পর্যন্ত কোরআন শিক্ষা বোর্ডকে আপনি কবুল করে নেন। আল্লাহ, ঢাকা মহানগরের উদ্যোগকে আপনি কবুল করে নেন, সর্বত্র আপনি বাস্তবায়নের তৌফিক দান করেন, এ উসিলায় নাজাতের ব্যবস্থা করে দেন। আল্লাহ, আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যত মুজাহিদ ভাইরা মা বোনেরা দিনদারের অন্ধকার কবরে শুয়ে রয়েছে, তাদের কবরকে দয়া মায়া করে বেহেশতের বাগান বানায়া দেন। আল্লাহ, বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দান করেন। আল্লাহ, তাদেরকে আপনি হেফাজত করেন। তামাম দুনিয়া ইসলাম মুসলমানদেরকে আপনি বিজয় দান করেন, তাদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ, ইসরায়েল জালেমরা এবং ওদের যারা সহযোগিতা করতেছে ওদের নসি হেদায়েত হেদায়েত ধ্বংস করে দেন। আল্লাহ, বাংলাদেশ ও তামাম দুনিয়া যারা ইসলাম মুসলমানদের বিরুদ্ধাচরণ করতেছে ওদের নসিবে হেদায়েত থাকলে হেদায়েত দেন, নাহলে আপনি ওদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ, কে কোন নিয়াতে হাত তুলছে জানি না, সবার দিলের নেক মাকসাদগুলো পুরা করে দেন। আল্লাহ, অনেক ব্যবসায়ী ভাইরা দোয়া চাইছে, আমাদের সকলের ব্যবসার ভিতরে বরকত দান করেন, বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।